নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, জীবনে এমন কিছু কিছু সমস্যার উৎপত্তি হয় যে সমস্যাগুলোকে সমাধান করতে গিয়ে আমাদের বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়, কিন্তু আমরা কিছু সার্থক প্রয়াস করলে আমাদের জীবনে কিন্তু অনেক ধরনের সুবিধা নেমে আসতে পারে। এবং এই দুনিয়ার মধ্যে এমনই কিছু কিছু বিশেষ বস্তু আছে বা বিশেষ কিছু বিদ্যা আছে যা আমাদের ধরা ছোঁয়ার বাইরে, এবং কিছু যদি আমরা প্রয়াস করি বা আমরা যদি কিছু চেষ্টা করি তাহলে কিন্তু আমরা সেই সব সমস্যাগুলোর সমাধানকে খুঁজে বার করতে পারব। দর্শকগণ, আজ আমি যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো মায়াবী বিদ্যা নিয়ে। মায়াবী বিদ্যা অর্থাৎ আপনার এক মায়াজাল, অর্থাৎ এক চক্র, যে চক্রের মাধ্যমে মানুষ বিভিন্ন ধরনের অলৌকিক কাজ বা অলৌকিক দৃশ্যকে সমাধান করতে পারে বা অলৌকিক দৃশ্যকে দৃশ্যমান করতে পারে। কারণ এই বিদ্যা একমাত্র স্বয়ং ভগবান বিষ্ণুর কাছে আছে। ভগবান বিষ্ণুর কাছে এই বিদ্যা আছে বলেই তিনি বিভিন্ন সময়ে তার মায়া বলে এই জগৎকে ভুলিয়ে রেখেছেন। কোনো মানুষ যখন মরে যায়, যদি কোনো মানুষ মরে যায়, তার আত্মীয় পরিজনরা দেখবেন 2-3 দিন খুব কান্নাকাটি করে, কিন্তু ধীরে ধীরে এই মায়ার জালে এসে আবার তারা পূর্ববৎ হয়ে যায়। দুঃখ জরুর থাকে, কিন্তু সেই ধরনের এক আবেগপ্রবণ ভাব আর থাকে না। এটাই হলো এই মায়ার প্রভাব। তো এই মায়ার প্রভাবকে জানতে হলে যে বিদ্যার দরকার তা হলো মায়াবী বিদ্যা। এবং এই বিদ্যা কিছু জায়গায় বা কিছু দেবী দেবতাদের কাছে আছে, যেগুলোর সন্ধান আমরা জানি, কিন্তু তার আসল প্রয়োগ কি তা আমরা জানি না। কিন্তু এই যে সব বিদ্যাগুলো, এই বিদ্যাগুলোকে জানতে হলে আমাদের একটি সাধনা করতে হবে। সেটি হলো একটি অপ্সরার সাধনা, যার নাম পদ্মিনী অপ্সরা। এই পদ্মিনী অপ্সরা সে হলো এক এমনই অপ্সরা যিনি ঋষি দ্বারা অভিশপ্ত, কারণ তিনি বিনা পারমিশনে ওই ঋষির কুটিরে গিয়ে ঋষির নবজাতক বাচ্চাকে এই মায়াবী বিদ্যা দ্বারা তিনি তাদের বয়সকে বাড়িয়ে দিয়েছিলেন। অর্থাৎ 6 মাসের বাচ্চাকে তিনি 14 বছরের বাচ্চাতে পরিণত করে দিয়েছিলেন। কারণ এই বিদ্যা দ্বারা সময়কে আগে করানো যায় এবং এই বিদ্যা দ্বারাই শারীরিক পরিবর্তন করা যায়। অর্থাৎ আপনি যদি আজ 60 বছরের, তো এই বিদ্যা দ্বারা আপনার বয়সকে কমিয়ে নেওয়া যেতে পারে। কারণ এটা একটা এমনই সাধনা যে সাধনার বলে আপনি অনেক কিছু অলৌকিক কাজ করতে পারেন। যেমন জলের উপর আপনি হাঁটতে পারেন, যে কোনো জায়গা থেকে আপনি নিমেষে গায়েব হতে পারেন, অর্থাৎ অদৃশ্য হতে পারেন, এবং আপনি আকাশে উড়তেও পারেন, অর্থাৎ উড্ডয়ন শক্তি আপনার মধ্যেও এসে যাবে। আপনার স্থূল শরীর থেকে আপনি সূক্ষ্ম শরীরে পরিবর্তিত হতে পারেন। এই সব অলৌকিক ঘটনাগুলো এই বিদ্যা দ্বারা হয়। এছাড়াও এই কালের গতিকে কন্ট্রোল করা যেতে পারে এই মায়াবী বিদ্যা দ্বারা। তো দর্শকগণ, এই সব বিদ্যা বর্তমানে পাওয়া খুবই দুর্লভ এবং এই সব পরম্পরা খুবই দুর্লভ জিনিস। কিন্তু এই সব জিনিসগুলো আজ অনলি গুরুমুখ থেকে গুরুমুখে বা গুরু শিষ্য পরম্পরা হিসাবে চলে আসছে। এই বিদ্যাগুলোকে খুবই গোপনীয় রাখা হয়েছিল, কিন্তু বর্তমান দিনে তা ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। এই বিদ্যাগুলোকে গোপন রাখার একটাই কথা, যে যাতে করে মানুষ এইসব বিদ্যাগুলোর কোনো দুরুপয়োগ না করতে পারে। এই বিদ্যাতে মানুষের যেমন উন্নতিও সাধন করা যায়, তেমন আবার তার অবনতিও করা সম্ভব। এই বিদ্যা দ্বারা ষটকর্মের যে কোনো কর্ম করা যেতে পারে। তাই আপনারা যারা এইসব জিনিস জানতে ইচ্ছুক তাদের প্রতি আমি এই জিনিসটি বলবো যে যারা এই সাধনা করতে চান তারা ভিডিও দেখে শুরু করবেন না, কারণ এই সব কাজ করতে গেলে কিছু অলৌকিক শক্তি আপনাকে বাধাও দিতে পারে। তাই যদি সাধনা করতে হয় তাহলে একদম এর নিয়ম মাফিক চলে, এর প্রতিটি নিয়ম জেনে এই সাধনা করা উচিত। এই সাধনা করলে আপনার যৌবন চিরদিন অটুট থাকবে এবং আপনার শরীরের মধ্যে কোনো রকম কোনো পরিবর্তন হবে না। আপনার আর্থিক সংগঠন বিলকুল দুরুস্ত থাকবে এবং আপনার মধ্যে আপনার সৌভাগ্যশালী আপনি অটোমেটিক হয়ে যাবেন। তো দর্শকগণ, এই সাধনা করতে গেলে যেসব পদ্ধতিগুলো জানার দরকার আমি সেগুলোই আপনাদের সামনে উজাগর করছি। এই সাধনাটি যে কোনো শুক্লপক্ষের তৃতীয়া থেকে শুরু করতে হবে। তৃতীয়া থেকে এই সাধনাটি শুরু করতে হবে এবং এই সাধনাটি হলো মোট 71 দিনের সাধনা, 71 ডেজ এই সাধনার সময়। এই দিনের মধ্যে আপনাকে এই সাধনাটি করে নিতে হবে এবং এই সাধনা যখন করবেন তখন আপনার কোনোরূপ অন্ন গ্রহণ করা আপনাকে চলবে না, এটা খাস ধ্যান রাখতে হবে। এবং এই সময় যারা এই সাধনা করবেন তাদেরকে একমাত্র তরল জিনিস খেয়েই থাকতে হবে এবং আপনার শারীরিক ক্ষমতাকে বজায় রাখতে হবে। এই সাধনাতে একবার আপনি 24 ঘন্টার মধ্যে একবারই খেতে পাবেন, অন্য কোনো অন্ন গ্রহণ আপনি করতে পাবেন না। যদি এর নিয়মগুলোকে আপনি ঠিকমতো না করেন তাহলে কিন্তু এই সাধনায় সিদ্ধিলাভ পাওয়া সম্ভব নয়। তবে যদি একবার সিদ্ধিলাভ পেয়ে গেছেন তাহলে জীবনে কোনো জিনিসের কোনোদিন কোনো কমি আসবে না। কিছু এই সাধনাকে যদি কোনো মানুষ করে এবং সেই মানুষ যদি এই সাধনার গলত ব্যবহার করে তাহলেও কিন্তু তাদের জীবনে চরম বিপর্যয় নেমে আসে। তো দর্শকগণ, আমি একটা কথাই বলবো, যারা সাধনা করবেন এবং যদি ঈশ্বরের কৃপায় আপনারা সিদ্ধি লাভ করেন, তবু এই সিদ্ধিকে গলত জিনিসের জন্য প্রয়োগ করবেন না, কারণ এতে আপনার হিতে বিপরীত হবে। দর্শকগণ, এই সাধনা জনকল্যাণের জন্য আপনি ব্যবহার করতে পারেন কিংবা নিজের কিছু কল্যাণ সাধনের জন্য আপনি ব্যবহার করতে পারেন, তাছাড়া নয়। তো আমি একটা কথাই বলবো, যারা করবেন তারা আজ আমি যেভাবে বলছি সেইভাবে যদি করেন তো অতি অবশ্যই এই সাধনা ফলীভূত হবে।
সর্বপ্রথম আপনাকে কিছুদিন ভগবান বিষ্ণুর পূজন করতে হবে। ভগবান বিষ্ণুর কিছুদিন পূজন এবং মন্ত্র জপ আপনাকে করতে হবে। এর জন্য আপনাকে ভগবান বিষ্ণুর একটি ফটো নিয়ে ওই ফটোকে যে কোনো মঙ্গলবারে স্থাপন করতে হবে এবং স্থাপন করে ওই বিষ্ণুর ফটোকে পঞ্চ উপচারে প্রতিদিন পূজা করতে হবে এবং নমো বিষ্ণবে নমঃ এই মন্ত্র জপ করতে হবে এবং জপ করার পর কিছুদিন পর এই অপ্সরার সাধনা আপনাকে শুরু করতে হবে। এবং এই ভগবান বিষ্ণুর কাছে এই বিদ্যা পাওয়ার জন্য আপনাকে আশীর্বাদ নিতে হবে এবং এরপর ওই অপ্সরার পূজন করতে হবে। এই অপ্সরা সাধনার জন্য আপনাকে সর্বপ্রথম একটি অপ্সরা আকর্ষণ যন্ত্র এবং একটি অপ্সরা বশীকরণ যন্ত্র, দুটি যন্ত্রের আপনার দরকার। এছাড়া সম্মোহন গুটিকা, জপের মালা এবং একটি রক্ষামালাও দরকার। দর্শকগণ, এই সাধনা করার জন্য এই সব সামগ্রীগুলোর দরকার। এছাড়া দেশি ঘিয়ের প্রদীপ প্রতিদিন জ্বালাতে হবে এবং সাদা রঙের মিঠাই আপনাকে এই দেবীর ভোগে নৈবেদ্য রাখতে হবে এবং প্রতিদিনের পূজার বা সাধনার শেষে যে ফুল থাকবে সেগুলোকে প্রতিদিন জলে বিসর্জন করতে হবে। এই কথাটা মনে রাখবেন। এই সব পদ্ধতিগুলোকে যদি ঠিকঠাক করে যান, আমার বিশ্বাস যে 100% আপনারা কামিয়াব হতে পারবেন, অর্থাৎ সিদ্ধি আপনাদের আসবেই। তো দর্শকগণ, আমাদের এই দুনিয়াতে অনেক আজীব আজীব জিনিস ঘটতে থাকে, তাই এই সাধনা যারা করবেন তারা অলৌকিক ক্ষমতার অধিকারী হতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, এর দুর্ব্যবহার করবেন না। আমি বলে দিই যে এই সাধনা করতে গেলে সর্বপ্রথম আপনাকে স্নান থেকে নিবৃত্ত হয়ে পূর্ব দিকে মুখ, উত্তর দিকে মুখ করে বসতে হবে এবং বসার পর আপনি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং সর্বপ্রথম আপনি গণেশজির ধ্যান এবং পূজা করবেন, গণেশজির পঞ্চপূজার পূজা করবেন এবং গণেশজিকে সিদ্ধি দেওয়ার জন্য অনুরোধ করবেন বা প্রার্থনা জানাবেন। এরপর আপনি আপনার গুরুর পূজা করবেন। গুরুর পূজা করার পর আপনি ভগবান ভোলেনাথের পূজা করবেন। কিন্তু এখানে প্রতিটি পূজাই পঞ্চ উপচার হিসাবে হবে এবং এই মন্ত্র, আপনার যে মন্ত্রটি, এই সাধনার জন্য যে মন্ত্রটি দরকার সেটি আমি স্ক্রিনেও দিচ্ছি না বা এখানে বলছিও না। আপনারা যারা এই সাধনা করতে চান তারা আমার কাছ থেকে ডাইরেক্ট নিতে পারবেন এবং আমি দেব।
তবে একটা কথা মনে রাখতে হবে যে এই সাধনার জন্য আপনি যা জিনিস ব্যবহার করবেন তা শুদ্ধ এবং সাত্ত্বিক হতে হবে। সাত্ত্বিক জিনিস না বজায় রাখলে এই সাধনা হবে না। এই সাধনার প্রতিটি জিনিস আমি বলে দিলাম। তো আপনাদের একটা কথাই বলি যে যারা এই সাধনাটি করবেন তারা একটুকু ভেবে চিন্তে করবেন এবং আমার বিশ্বাস যে ঠিক মতো যদি আপনারা করতে পারেন আপনারা এর ফল লাভ অতি অবশ্যই করবেন। দর্শকগণ, সবাইকে ভালোবাসা জানিয়ে মা তারার কাছে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং এই জানকারি আপনাদের কাছে আগে ছিল কি না তাও জানাবেন।